হাতের কাছে যদি একটি থাকে প্রেশার কুকার, তাহলে আর ঘর মোছার জন্য কোনো রকম চিন্তা করতে হবে না। এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি আপনারাও অ্যাপ্লাই করেন, কোনো না কোনো টিপস অবশ্যই আপনাদেরও কাজে লাগবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখুন আমি একটি কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নিয়েছি। এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল কম বেশি আমাদের অনেকের বাড়িতেই কিন্তু থাকে, পড়েই থাকে। তা এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো অনেক সময় এমার্জেন্সিতেও কিন্তু আমরা কাজে লাগাতে পারি। অনেক সময় দেখা যায় গরমকালে বিশেষ করে বা শীতকালে যে কোনো সময় দেখা যায় লোডশেডিং হয়ে যায়। এখন খুব কমই হয়, তাও কিন্তু অনেক সময় হয় লোডশেডিং হয়, আমাদের বাড়িতে মোমবাতি থাকে না বা ছোট বাচ্চারাও দেখবেন এই ধরনের আলো দেখলে কিন্তু খুব খুশি হয়। তাই আপনারা এখানে একটি ফোনের টর্চ জ্বালিয়ে নিন। অনেক সময় লোডশেডিং হয়ে গেলে শুধু ফোনের টর্চ চালালে এক জায়গায় আলো থাকে, সেই আলোটা কিন্তু অনেকটা জায়গায় ছড়ায় না। তাই ফোনের টর্চটা জ্বালিয়ে ফোনটাকে উল্টো করে নিন। যে খালি বোতল এখানে আমি নিয়ে নিয়েছি, খালি বোতলও আপনারা নিতে পারেন কিংবা বোতলের মধ্যে জল ভরেও নিতে পারেন। ফোনের যে টর্চের জায়গাটা, সেই জায়গাটায় আপনারা বোতলটাকে এইভাবে রেখে দিন। এইভাবে বোতলটাকে যদি রাখেন, দেখবেন এই আলোটা কিন্তু পুরো ঘরটাই আপনাদের আলোকিত করে দেবে। এতে আপনাদের কোনো রকম অন্ধকার মনেই হবে না, মোমবাতিরও প্রয়োজন পড়বে না। তাই কোনো সময় আর কোনো কারণে যদি বাড়িতে লোডশেডিং হয়, এই টিপসটি ফলো করবেন। আর এই আলোটা চোখেও লাগবে না, আর ঘরটাকেও দেখুন কত সুন্দর আলোকিত করে দিয়েছে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে অবশ্যই আপনারাও দেখবেন এমার্জেন্সি সময়। আশা করছি টিপসটি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ আটা। আটা বা ময়দা যে কোনো কিছুই এখানে আপনারা নিতে পারেন। এখানে আমি আটাটাই ব্যবহার করছি। এই দেখুন, এই আটাটাকে সামান্য পরিমাণ জল দিয়ে এইভাবে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা কোনো রকম নুন ব্যবহার করবেন না আটাতে। অনেক সময় আমরা তরকারি রান্না করি, দেখা যায় তরকারির মধ্যে নুনের পরিমাণটা বেশি হয়ে যায়। আর নুনের পরিমাণ তরকারিতে যদি কোনো কারণে বেশি হয়ে যায়, তাহলে দেখা যায় তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে না। তাই আপনারা এইভাবে আটা মেখে, নুন ছাড়া আটা মেখে তরকারির মধ্যে দিয়ে দিন। তাহলে দেখবেন আটার মধ্যে যে এক্সট্রা নুন হয়েছে সেটা কিন্তু আটাটা অ্যাবজর্ব করে নেবে, মানে তরকারির মধ্যে এক্সট্রা নুন। আমাদের বাড়িতে যে এই ধরনের বোতল থাকে, কম বেশি অনেকের বাড়িতেই কিন্তু এই ধরনের বোতল থাকে। আর এই ধরনের বোতলের সাহায্যেই কিন্তু আমরা খুব সহজেই আমাদের ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারি। এখানে আমি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। অনেক সময় যাদের চোখে সমস্যা দেখা যায় ছোট্ট সূচে সুতো পরাতে অসুবিধা হয়, তা আমাদের জামা কাপড় কাচার যে ব্রাশ থাকে তার মধ্যে দেখবেন লাইলনের সুতো থাকে। এখান থেকে বেশ কিছুটা সুতো কেটে নিয়েছি আর এই লাইলনের সুতোটাকে ইউ মতো করে ভাঁজ করে নেব। আমাদের বাড়িতে যে বোতলের ঢাকনা আছে, বোতলের ঢাকনার ওপর এই মতো ইউ মতো করে ভাঁজ করা লাইলনের সুতোটাকে রেখে সেলোটেপ দিয়ে খুব ভালো করে এইভাবে টাইট করে আটকে নিচ্ছি। এখানে একদম টাইট করে আটকে নিতে হবে, তাহলে একটি অসাধারণ অর্গানাইজার তৈরি হয়ে যাবে। এটার প্রত্যেক দিন তৈরি করতে হবে না, একবার তৈরি করে সুতোর কৌটোর মধ্যে রেখে দিন। আপনারা যখনই সূচে সুতো পরাবেন, এই দেখুন লাইলনের সুতোর মধ্যে এইভাবে আপনারা সূচটাকে সবার প্রথমে ঢুকিয়ে দিন। তারপর আপনারা যে সুতোটা পরাতে চান সেই সুতোটাকে কি করবেন, লাইলনের সুতোর মধ্যেও সেই সুতোটাকে আমাদের ঢুকিয়ে দিতে লাগবে। এই দেখুন সুতোটা নিয়েছি, সুতোটাকে লাইলনের সুতোর মধ্যেও ঢুকিয়ে দিলাম। তারপর সূচটাকে আমরা বের করে নেব। ব্যাস, ছোট্ট সূচেই কিন্তু দেখুন আমাদের কত সহজেই এখানে সুতো পরানো হয়ে গেল। এইভাবে একটি জিনিস আপনারা তৈরি করে রেখে দিন সুতোর কৌটোতে। যখনই আপনাদের সূচে সুতো পরানোর প্রয়োজন হবে এটার সাহায্যে সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। যাদের চোখে সমস্যা কোনো রকম অসুবিধাই হবে না কিন্তু আর সূচে সুতো পরাতে। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন। অনেক সময় দেখা যায় আমরা কৌটোর মধ্যে কোনো জিনিস ঢালতে গেলে না এইভাবে পড়ে যায়, মশলা টশলা বা কোনো কিছু জিনিস দেখা যায় যে মুখটা হয়তো ছোট, আমরা বাটি ধরে ঢালতে যাই তাও পড়ে যায়, চামচ দিয়ে অনেকটা সময় লেগে যায়। তাই আপনাদের বাড়িতে যদি হাতের কাছে ফানেল না থাকে আপনারা কি করবেন, এই ধরনের তেলের প্যাকেট নিতে পারেন কিংবা নর্মাল খবরের কাগজটাকেও আপনারা কোন মতো করে ভাঁজ করে নেবেন। কোন মতো করে ভাঁজ করে নিয়ে নিচের অংশটা একটু কেটে নেবেন বা নিচের অংশটাকে একটু ঢেলা করে রাখবেন এইভাবে, তাহলেই দেখবেন আপনারা যে কোনো কিছুই খুব সহজেই কিন্তু ঢেলে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের প্রেশার কুকার থাকে, অনেক সময় দেখা যায় এই ধরনের প্রেশার কুকারের যে এক্সট্রা অনেক রাবার থাকে ঢেলা হয়ে যায়, ব্যবহার করি না, সেই ধরনের এক্সট্রা রাবারগুলোকে ফেলে না দিয়ে আমরা ইউজ করতে পারি। এখানে দেখুন যে আমরা কি কাজে ব্যবহার করতে পারি। আমাদের বাড়িতে যে জামা কাপড়ের ক্লিপগুলো হয়, জামা কাপড় মেলার সময় অনেক সময় এখানে সেখানে রাখি, হারিয়ে যায় আর খুঁজে পাই না, বা এটা নিয়ে যেতেও অসুবিধা হয় যেখানে জামা কাপড় মেলবো। তা এইভাবে আপনারা যে প্রেশার কুকারের রাবার তার মধ্যে আটকে রাখলেন, সবগুলো জিনিস নির্দিষ্ট জায়গাতেও থাকবে। আর যখন আপনাদের জামা কাপড় মেলার প্রয়োজন এইভাবে হাতে নিয়ে যাবেন, এটার থেকে খুলে খুলে জামা কাপড়ের মধ্যে দিয়ে দিতে পারবেন। আবার যখন জামা কাপড় তোলা হয়ে যাবে এটার মধ্যেই আপনারা রেখে কোথাও যে কোনো জায়গায় হ্যাং করে রাখবেন, তাহলে একটি দেখবেন ক্লিপও আপনাদের হারাবে না।
আমাদের বাড়িতে যে এই ধরনের আমরা ব্যবহার করে থাকি মিক্সার জার, অনেক সময় মিক্সার জারের দেখা যায় মশলা করতে যাই, মশলাটা ঢাকনার থেকে ছিটকে বাইরে বেরিয়ে আসে, মশলাটা ঠিকমতো পেস্ট হয় না, এমনকি জায়গাটাও নোংরা হয়ে যায়, মিক্সার জার মিক্সার মেশিনও নোংরা হয়ে যায়, রাবারটা কি হয় ঢেলা হয়ে যায় অনেক দিন ব্যবহার করতে করতে। তাই অনেক সময় মশলা করার সময় দেখা যাচ্ছে এই প্রবলেম, তখন মার্কেটে যাওয়াও সময় নেই। তাই তখন এমার্জেন্সিতে আপনারা কি করবেন, এমার্জেন্সিতে এই টিপসটি ফলো করবেন, তারপর যখন সময় হবে এটাকে চেঞ্জ করে নিয়ে আসবেন। কি করতে হবে, রাবারটা দেখুন ডিপ ফ্রিজের মধ্যে আপনারা রেখে দিন। ডিপ ফ্রিজের মধ্যে আমাদের অবশ্যই এটাকে 10 মিনিট মতো রেখে দিতে লাগবে। 10 মিনিট রাখলেই দেখবেন রাবারটা আপনাদের একেবারে টাইট হয়ে যাবে। যেহেতু ঠান্ডায় যে কোনো জিনিসই টাইট হয়ে যায়, রাবার জাতীয় জিনিস, তাই এইভাবে তারপর আপনারা যদি লাগাবেন, এই দেখুন একেবারে টাইট হয়ে যাচ্ছে। এখন যদি আমরা কোনো মশলা করতে যাই তাহলে কিন্তু মশলাটা আর কখনোই ছিটকে বের হবে না, আর সুন্দরভাবে মশলাটাও করা হবে। তাই এই টিপসটি আপনারাও ফলো করবেন এমার্জেন্সি সময়। তারপরে যখন সময় হবে অবশ্যই তো এটাকে মার্কেটে নিয়ে গিয়ে চেঞ্জ করে আনবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো নাইটি থাকে, দেখা যায় এই ধরনের নাইটি হয়তো কোথাও ছিঁড়ে গেছে, আমরা ব্যবহার করি না, পুরনো হয়ে গেছে, এই ধরনের নাইটি নিয়ে নেবেন। এখানে আমি একটি গার্ডার নিয়ে নিয়েছি, নাইটির যে গলার দিকটা আছে এইভাবে দেখুন আমি গার্ডারটাকে খুব ভালো করে টাইট করে এখানে লাগিয়ে নিচ্ছি, আর এইভাবে টাইট করে কিন্তু আমাদের লাগাতে হবে। তারপর কি করব, নাইটিটাকে আমি উল্টো করে নিয়েছিলাম, এবার আমি সোজা করে নিলাম। আমাদের বাড়িতে যে এই ধরনের পাখাগুলো থাকে না, অনেক সময় কি হয় এই ধরনের পাখাগুলো খোলা রাখতে রাখতে নোংরা ধুলো ময়লা লেগে যায়। আর অনেক সময় দেখ শীতকালে ব্যবহার করি না বা আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, খোলা রাখলে আরও নোংরা ধুলো ময়লা হয়, আবার পরিষ্কার করতে লাগে। তা পুরনো একটি নাইটি দিয়েই কিন্তু দেখুন এইভাবে আমরা খুব সুন্দর কাভার তৈরি করে নিতে পারি, কোনো রকম কাটিং বা সেলাইয়ের প্রয়োজন পড়বে না। এইভাবে আপনারা নাইটিটাকে পরিয়ে নিন। তারপর কি করব, এই দেখুন এখানে পেছন দিকটায়ও কোনো রকম কাটিং সেলাই করার প্রয়োজন পড়বে না। পেছন দিকটাতেও আমি এবার ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে আমাদের এই যে পাখার পেছন দিকটা যে দিকটা আছে সেই দিকটাতে একটু মুড়িয়ে ভাঁজ করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি একটু মুড়িয়ে ভাঁজ করে গিঁট দিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন। এই দেখুন কোনো রকম কাটিং সেলাইয়ের কোনো কিছুর প্রয়োজন আপনাদের পড়বে না, আর পাখাটাও পরিষ্কার করার দরকার পড়বে না, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পুরো পাখাটাই দেখুন কভার হয়ে গেছে, আর দেখতেও কতটা ভালো লাগছে।
আমরা যখন প্রেশার কুকারে কোনো কিছু রান্না করি, দেখা যায় হয়তো সেই খাবারটি প্রেশার কুকারের গা বেয়ে পড়ে, মানে ঢাকনায়। এর ফলে একটি সমস্যা কিন্তু আমাদের দেখা দেয়। যখন আমরা থালা বাসন মাজতে নিই, দেখা যায় এই যে প্রেশার কুকারের ঢাকনায় রাবারটা লাগানো থাকে, এটা কিন্তু সহজে আর খোলাই যায় না। আমরা খুব টানাটানি করলেও কিন্তু সহজে খোলা যায় না, এমনকি সমস্যার মধ্যে পড়তে হয়। আপনারা নিয়ে নিন একটি সেফটি পিন। সেফটি পিন দিয়ে হালকা করে এইভাবে একটুখানি মানে আলতো করে খোঁচা দিলেই দেখবেন খুব সহজেই আপনারা এই যে প্রেশার কুকারের ঢাকনায় রাবারটা থাকে এটাকে খুলে নিতে পারবেন। ভালো লাগলে এমার্জেন্সি সময় ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো এক্সট্রা কিন্তু প্রেশার কুকারের রাবার থাকেই, যেগুলো ঢেলা হয়ে গেছে ব্যবহার করি না, সেই ধরনের একটি রাবার আপনারা নিয়ে নেবেন। এই ধরনের রাবারগুলো মজবুত হয় আর কিন্তু খুব ফ্লেক্সিবল হয়। এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারবো চলুন তাহলে দেখে নিই। এখানে রাবারটা নিয়েছি, সেই সঙ্গে আরও কিছু জিনিস আমাদের নিয়ে নিতে হবে। এই ধরনের যে বোতল থাকে, আমি এখানে কোল্ড ড্রিঙ্কসের বোতলের ওপরের অংশটা কেটে নিয়েছি। আপনারা জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল যে কোনো একটি অংশ কেটে নিন। তারপর নিয়ে নিয়েছি একটি লাঠি। এবার কি করব দেখুন, এইভাবে লাঠির মধ্যে বোতলের অংশটাকে ঢুকিয়ে নিলাম। আর নিচের দিকটায় মোটা করে আমি এখানে একটি কাপড় নিয়ে নিয়েছি, আর কাপড়টাকে এইভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি। এইভাবে মোটা করে আমাদের কাপড়টাকে পেঁচাতে হবে। কেন আমরা মোটা করে পেঁচাবো কাপড়টাকে বলছি, ভালো করে একটু মোটা করে পেঁচাবেন, তাহলে কি হবে, বোতলের যে ওপরের অংশটা কেটে আমরা মানে আমাদের ঢুকিয়েছি এই লাঠির মধ্যে, সেই বোতলের অংশটা কিন্তু নিচে নেমে খুলে যেতে পারবে না। তাই এইভাবে মোটা করে লাগাবেন। এই দেখুন আমি এখানে মোটা করে লাগিয়েছি, এটা কিন্তু কোনোভাবেই নিচে নেমে যাচ্ছে না। এরপর কি করব, আমাদের বাড়িতে ঘর মোছার যে কাপড় ব্যবহার করি, এখানে আমি একটি গেঞ্জি নিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা যেটা দিয়ে ঘর মোছেন সেটা ব্যবহার করবেন। সেটাকে কি করতে হবে, এইভাবে যে বোতলের ঢাকনা রয়েছে তার ওপর এইভাবে রেখে কাপড়টাকে আমাদের প্রেশার কুকারের যে রাবারটা রয়েছে সেই রাবারটাকে দিয়ে ভালো করে আপনারা আটকে নিন। এই রাবারটা অনেক দিন টেকসই হবে, সহজে কিন্তু নষ্ট হবে না। এই দেখুন এইভাবে আটকালে টাইটভাবে আটকে থাকবে। তারপর গেঞ্জিটাকে এইভাবে নামিয়ে দিন। গেঞ্জিটা কিন্তু আপনাদের ওপরে উঠবে না, কারণ আমি দেখাচ্ছি, এই যে দেখুন আমি টেনেও দেখাচ্ছি ওপরে আসছে না। আমরা ভেতরের দিক থেকে গেঞ্জিটাকে যেহেতু এইভাবে আটকেছি, তাই গেঞ্জিটা ওপরে উঠবে না আর কিন্তু নিচেও নামবে না। এবার এটার সাহায্যেই আমরা কিন্তু আমাদের ঘরটাকে খুব সুন্দর করে মুছে নিতে পারি। আর এইভাবে যদি ঘর মুছি, হাঁটু যন্ত্রণা কোমর যন্ত্রণা হবে না। ঘর মোছা হয়ে গেলে খুলে মুছে নিয়ে আবার ধুয়ে নিতে পারব।